হ্যাঁ, সবাই এসে
সবাই ঘুরতে আসে।
মোবাইলে ক্যামেরা তুলতেন না, ক্যামেরা তুলতেন না।
এরা তো বলেও না যে এরা কারা।
হুম।
আর এই জিনিসটা হচ্ছে কেমন লাগলো, হচ্ছে এখন কোন টাইমে মিউজিক হয়, কোন টাইমে কি হয়, এগুলো জানা নিয়ে পড়ছে। আর আমি হচ্ছে ভিউ দেখতে দেখতে ব্যস্ত হয়ে যাচ্ছি। বসে বসে দুজন গল্প করতেছে। এখন আমরা আছি এখানের খুবই পুরানো একটা মন্দির, শ্রী শ্রী উগ্র তারা দেবালয়। পা দেখো গাইস, সামনে কত পায়রা, কি সুন্দর। জুতো রেখে দিলাম এখানে, জুতো। চলো, কি সুন্দর, কত পায়রা। আমার তো এদের দেখেই মন খুশি হয়ে গেল, এদের দেখেই মন খুশি হয়ে গেল।
এখন মায়ের মন্দির বন্ধ না?
ওনাদের আওয়াজ পাচ্ছি আমি। হুম,
নবগ্রহ মন্দির, নবগ্রহ মন্দিরে আমরা চলে এলাম।
দেখো যে চুটকিটা কি সুন্দর করলো।
খুব জাগ্রত মন্দির। ব্যাগ দেখো,
হুম,
দ্বার বন্ধ গো,
মন্দিরে এরকম অবস্থা কে করছে
এরাই করছে, দ্বার বন্ধ আছে এখন।
দুপুরের সময় না?
হুম।
আচ্ছা, দেখো ঘুমাচ্ছে, দেখো। গাইস, এখন আমরা আছি আমাদের গুরুর মন্দিরে। গৌহাটিতে যে গুরুর মন্দির আছে, অর্থাৎ সৎসঙ্গ বিহার, সেখানে আছি। আর তার সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে লেখাটা আছে অমরধাম, এটা হচ্ছে সমস্ত যারা আর কি দীক্ষিত মানুষজন আসবে বা যারাই আসবে ঠাকুরের মন্দিরে থাকার জন্য, কি জানি বলে ওটাকে, আমার ঠিক অত খেয়াল নেই, বাংলায় অত বলতে পারছি না। এই তো আমাদের ঠাকুরের মন্দির। ভিডিওতে আমি দেখছিলাম, আমার আসার ইচ্ছা ছিল, ওরও আসার ইচ্ছা ছিল। চলো ঘাসে একটু পাড়া দেওয়া যাক। হয়ে গেল আসা। ও কি ঠান্ডা! হ্যাঁ হ্যাঁ করবো। এই যে কি সুন্দর ঠান্ডা, পায়ে সেই আরাম লাগতেছে, সেই মজা। খুব খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগছে। এত সুন্দর জায়গায় ফটো না তুললে হয় বলো তো? মাকে দিয়ে ফটো তোলাবো। আমরা যে ঘুরতেছি আমাদেরকে ভিডিও করো।
দেখ না কি সুন্দর এই জিনিসটা করছে।
আমরা এখন কই আসছি বলো তো? আমরা কেন এত খুশি বলো তো?
বন্দে পুরুষোত্তম।
আমরা এখন আসছি আমাদের ঠাকুর বাড়িতে। আমরা আসছি আমাদের ঠাকুর বাড়িতে।
এই যে
আসাম, গুয়াহাটি।
আমার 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 বগলে কে আছে দেখো, এই যে মা, এই যে আমার বর।
হ্যাঁ, গুয়াহাটিতে। হুম, সবাই আসো ঘুরতে এখানে।
কি মজা! সবাই আসো ঘুরতে এখানে, সবাই ঘুরতে আসো।
হ্যাঁ, সবাই এসে করে আনন্দ করি।
ওই যে ওইটা হলো সন্নিধান, ওইখানে থাকার ব্যবস্থা।
হ্যাঁ আচ্ছা, অমরধাম জানি কিসের জন্য?
এটা মনে হয় বড় মা বা বড়দা।
অমরধাম
অমরধাম আলাদা, এইটা মনে হয় থাকার জায়গা সন্নিধান।
তীর্থযাত্রীদের থাকার জন্য, তাই না?
হুম, এই যে এটা আছে, বিশাল বড় এটা। এটা বড় মা বা বড়দার মন্দির।
বাহ, কি সুন্দর হাওয়া হইতেছে দেখো, কি সুন্দর হাওয়া।
আমের পল্লব দাদা, আমের পল্লব গুলা কি সুন্দর, ছোট ছোট।
হুম,
এটা কি ফল?
এরকম এরকম ধরনের গ্রাউন্ড থাকলে পরে সেই মজা হয়। হ্যাঁ,
হুম।
গাইস, কারো জানা আছে কি এদেরকে কি বলে? এরা তো একটুও ভয় পায় না। আমি একদম সামনে চলে আসলাম, তাও তো ভয় পায় না। কি সুন্দর দেখো ঘাস খাচ্ছে, ঘাসের পাতা। হুম, দেখো কি সুন্দর ঘাসের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই যে একটা, এই যে আরেকটা, একটুও ভয় পায় না। এদেরকে কি বলে আমি জানি না, আমার জানা নেই এদেরকে কি বলে। এরা কারা হয়? এরা তো বলেও না যে এরা কারা। কি সুন্দর। হ্যাঁ, কোনো কি বিশেষ প্রজাতির মুরগি? উম মোরগ নাকি? মাথায় একটু ছুটি আছে দেখো। একটু ভয় পায়, আবার ভয় পায়। শুনে আবার আওয়াজ শোনে। গাইস দেখো কত আম ধরে আছে। হুম, আমে ভর্তি। মানে গুনলে পরে মনে হবে যে হচ্ছে আমের সংখ্যা বেশি, পাতা কম। দেখছো কত আম, যেদিকে তাকাবা গাছটা সেদিকেই খালি আম আম। এটাও কিন্তু একটা দারুণ জিনিস। হ্যাঁ, আমার মা আবার কি আবিষ্কার করতে গেল এদিকে। মা কই যাও? এটাও একটা ভালো জিনিস দর্শন হয়ে গেল আমাদের। আমরা হচ্ছে আমাদের গুরুর মন্দিরে আসলাম, ভালো লাগলো বেশ। এখন আকাশটা কিন্তু একদম মেঘলা করে ফেলছে। আমরা যেই সময়ে বেরোয়েছিলাম মানে দুপুর বারোটার সময়, তখন একদম চড়তি রৌদ্র ছিল, মানে প্রচন্ড রোদ ছিল তখন, আর গরমও ছিল সেই। বাট এখন কিন্তু আকাশ একদমই মেঘলা। এই যে দেখো আকাশে মেঘ করেছে, বৃষ্টি কখন আসবে জানি না। আর আমাদের ঘোরাঘুরি ঘুরলাম বেশ মন্দিরে, তবে এই যে দুপুরবেলার টাইম তো, যে এই জন্য হচ্ছে ঠাকুরের দুয়ার এগুলা বন্ধ আর কি, ঠাকুর তো রেস্ট করতেছে। তো যাই হোক, তো ভীষণ ভালো লাগলো আমাদের গুয়াহাটিতে এসে গুরুর মন্দিরও দেখা হয়ে গেল। তোমার ভালো লাগলো তো?
হ্যাঁ,
আচ্ছা, সাথে ওই যে দুইজন নতুন, এদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো তো?
সেই সেই।
বলে কি সেই সেই।
হুম হুম।
আর আমার বর হচ্ছে ওইদিকে গেটের ফটো উঠাচ্ছে মনে হয়। ওই যে দেখো, গেটের ফটো আমারও ওঠানো হয় নাই, তো উঠাবো। হ্যাঁ দেখি।
এই যে সুন্দর সুন্দর পাখি আছে এখানে, হলুদ, নীল, সবুজ। দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। খাবার খেতে ব্যস্ত, বিভিন্ন কালারিং। এদিকে আরো বেশি ভালো করে দেখা যাচ্ছে, দেখো। একটু আমাকেও দাও না, একটু আমাকেও দাও।
হুম, দেখ খরগোশকে নিচে দিছে, পাখিকে উপরে দিছে।
পাখিদেরকে খরগোশটা বলতেছে, হ্যাঁ দেখো মনে হচ্ছে না
পাখিগুলো দেখ উপরেও খাচ্ছে নিচেও খাচ্ছে।
কি সুন্দর কম্বিনেশন, দারুণ।
দেখ কেমন করে আছে।
কি ওই দুটো দেখো, হ্যাঁ অন্য ধরনের, চুপচাপ তাকায় আছে। হ্যাঁ তুমি কি ময়ূর? হ্যাঁ তুমি কি পেখম ধরেছো? খুব সুন্দর তোমার পেখম।
বাহ।
সবকটাই দেখো না ওরকম করে আছে।
হুম, দেখ ওদের পাটা দেখ অন্যরকম না, দেখ দেখছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক তো,
হুম
ঠিক তো।
হুম
ময়ূরের ছোট ভার্সন মনে হচ্ছে, তাই না?
হুম,
কি সুন্দর নটন নটন পায়রাগুলি, ওইটা।
ঝোটন বেরিয়েছে।
আচ্ছা তাহলে তো তোমাদের ওই কবিতাটা অন্তত জানা উচিত। নটন নটন পায়রাগুলি ঝোটন বেরিয়েছে, তারপরে কি হয়েছে মা?
ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
তারপরে তারপরে
কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ দাদা বড্ড লেগেছে।
কে দেখেছে? হ্যাঁ ছুঁড়ে মেরেছে। ওয়াও, তালি।
শুনতে ওই যে সবাই শুনতে এসে পড়ছে।
ও তোমরা সবাই শুনতে এসে পড়েছো কবিতা?
হুম।
ঠিক আছে চলো, টাটা টাটা টাটা। হুম অবশ্যই ফটো তোলো। ছেলেরা মুখ ধুলেই ফ্রেশ, মেয়েরা মুখ ধুলেই শেষ। ছেলেরা মুখ ধুলেই ফ্রেশ আর মেয়েরা মুখ ধুলেই শেষ। এটা অপ্রিয় সত্য কথা। চলো দাঁড়াও।
না, এটা কি হইতে পারে বলো?
হ্যাঁ, না হবে না, এটা হবে না, মনের মধ্যে এসে গেলাম না কেন।
এটা হবে না। হ্যাঁ হ্যাঁ, কেন গেলাম না, কেন গেলাম না, এরকম একটা হচ্ছে ব্যাপার থাকবে। এই জন্য আমরা হচ্ছে এইসব জায়গা ঘুরে নিচ্ছি। সুন্দর বেশ। আ কি হাওয়া!
দেখ জল
এ কি আছে এটাতে? কিছু নাই মনে হয়।
তো লাগায় না।
হ্যাঁ, কিছু নাই মনে হয়, এমনিই আছে জল শুধু, তাই না?
হুম, ও বেশ।
কি সুন্দর,
হ্যাঁ, বাচ্চাদের খেলনা।
দারুণ
হুম
সুন্দর স্ট্যাচুটা। বাট আমার এই জিনিসটা হচ্ছে কেমন লাগলো যে পায়ে ও কামড় দিয়ে আছে, এটা কেমন ধরনের?
হুম। পরে
খুব সুন্দর তো ভিউটা, দারুণ। হ্যাঁ আসি।
না হয় এটা।
ইস, আমার মার হচ্ছে এখন কোন টাইমে মিউজিক হয়, কোন টাইমে কি হয়, এগুলো জানা নিয়ে পড়ছে। আর আমি হচ্ছে ভিউ দেখতে দেখতে ব্যস্ত হয়ে যাচ্ছি, আর কোনটা হচ্ছে তুলবো সেটাই আমি ভাবে পাচ্ছি না।
এই যে মাধবীলতা
দেখো তো কি সুন্দর ভিউ একটা, দেখো তো কি দারুণ। এটা অসম্ভব সুন্দর না? অসম্ভব সুন্দর, মানে কি বলবো, বলার ভাষা নেই আমার, সত্যি এত সুন্দর, দারুণ। হ্যাঁ
সুন্দর।
সেই সেই একেবারে একদমই তাই। এই যে
এদিকে ঘুরো।
চলো। সচিত্র সাচিপতিয়া পুঁথি গীতিকা। জায়গায় ভিডিও করা অ্যালাউ নাই, এর জন্য সবকিছু ভিডিও করে দেখাতে পারলাম না। বাট পেছনের এই জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ।
मेरे बारे में बोल दिया, सबको दिखाया तो था।
দেখো গাইস, কাদের বাড়িতে চলে আসলাম। এরা বসে আছে, বসে বসে দুজন গল্প করতেছে। এই যে ঘর, চলো তোমাদেরকে ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই। গল্প করতেছে। অনেক কয়টা সিঁড়ি পার করে তারপরে উপরে উঠলাম। পায়ের দফা রফা অবস্থা হয়ে গেছে একদম সবার। হ্যাঁ তাই একটু দেখা দেখা করতে গেলাম, যাও দেখা করে আসো। ঠিক আছে,
এই গাছটা পার্কে আসতে হবে কুচবিহারে।
তাই নাকি?
হুম,
পাতাটা দেখো না একবার, হ্যাঁ সুতার মতো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
शिलोंग में ज़्यादा मिलता है ये।
আরে সেই মজা,
দুইজনই আমরা কি সুন্দর করে দেখো মাথায় ফুল গুজেছি।
ফুল এই যে দেখ ফুলগুলা,
দেখো কি সুন্দর সুন্দর ফুল নিচে যে পড়ে আছে, কিরকম ধরনের ফুল এগুলা, কি বা নাম?
বেগুন, হুম বেগুন ফুল আমি নাম দিলাম।
বেগুন, বেগুন ফুল।
আর ওই যে বেগুনের মতো সুন্দর নিচে লাইট,
এটা আবার আশ্চর্য। তো আমার মোবাইলে একদমই চার্জ নেই, যার জন্য আমি সম্পূর্ণটা ভিডিও দেখাতেও পারছি না, অল্প অল্প করে দেখাচ্ছি।
ওই যে ঢাক ঢোল বাজাচ্ছে,
আর ফটো তুলতেছি আমার বরের মোবাইল দিয়ে।
ঢাক ঢোল বাজাচ্ছে।
নাও,
কই এর পাতাটা এরকম কেন?
এইটা ভালো না, এটা ভালো।
Thank you.
চলো
হুম আচ্ছা, দেখো না কিভাবে দৌড়াদৌড়ি সব।
ব্যস্ত।
চলে আসছি আমরা বশিষ্ঠালয়ে। সারাদিন ঘোরাঘুরি, পেটে তেমন কিছু নাই, হচ্ছে শুধুমাত্র ফল, মিক্সড ফ্রুট খাইছিলাম ওই যে উমানন্দর ওখানে দুই প্লেট আর কি সবাই মিলে। তো এই জন্য মানে শরীর এখন আর চলতেছে না, প্রায় তন্দ্রা তন্দ্রা ভাব। মারও তাই, আমার বরেরও তাই একই অবস্থা, আমারও তাই। চলো বাকি কথা পরে হচ্ছে।
হুম হুম।
হুম, এই দিক থেকে আসছে গণেশ লক্ষ্মী, গণেশ লক্ষ্মী আসো দেখি। এদিক দিয়ে যাবো তো, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে বেরোয় যাবো।
ও ওয়াও, এইখানেই দেখো কি শব্দ হচ্ছে, দেখছো? আর আমরা শব্দ খুঁজতেছি। হ্যাঁ
তো ফাইনালি আমরা ঘুরে এবার যাচ্ছি হোটেলের দিকে।
হুম। ও দেখো না, এই চেনটা, চেনটা কি সুন্দর লাগতেছে, ওয়ার্ম চেনটা দেখছো?
আমরা এখন মোটামুটি বাজে হুম সন্ধ্যা সাতটা বাজে। এখানে সন্ধ্যা সাতটায় অনেক রাত মনে হচ্ছে, কারণ এটা যেহেতু ইস্ট, কারণ আমাদের এদিকে সন্ধ্যাটা একটু দেরি করে হবে, এখানে একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, দেরি হয়।
তো Mintu Da, তোমাদের তোমার আমাদেরকে কেমন লাগলো?
जी
ফার্স্ট অফ অল ফার্স্ট
ना, मुझे तो अच्छा लगा आप लोगों को। मुझे कैसा लगा आप लोगों को मेरे साथ दिन भर?
हम तो बहुत बढ़िया पार्टनर पाया, क्योंकि एक माने एक बात है जो माने सबके हाथ ड्राइविंग अच्छा नहीं होता है, लेकिन आपका ड्राइविंग बहुत अच्छा है, ये मैं पहले बोल बोलता हूँ।
हम्म हम्म अच्छा।
और दूसरा माने आप जिस तरह से हम लोगों को घुमाया, वो हम लोग को कोई हैरेस भी नहीं हुआ।
हम्म
हम लोग बहुत अच्छा तरह से ये घूम के फिर से घर में आए, घर में मतलब वही होटल में आए, तो कोई दिक्कत ही नहीं हुआ।
हम्म होटल में आए। हम्म हम्म
कोई भी अगर आए आपके साथ कांटेक्ट करे, आप उसी तरह से आपका सर्विस देना, ये हम लोग का प्रार्थना है।
हम्म
और दूसरा और दूसरा माने आप जिस तरह से मेंटेन करते हो, और आपको हर गली यहाँ पर हर हर गली सब माने पहचान का है, आप समझते हो किस टाइम पे कहाँ पर लेके जाना है, यही अच्छा है।
जरूर जरूर जरूर। हम्म हम्म हम्म
तो एक बार आपका नंबर बता दो सबको।
eight four seven two double zero nine four seven three.
Okay, फिर भी मैं डिस्क्रिप्शन में नंबर दे दूंगा, कोई भी अगर आ सके कामाख्या पे या फिर साइट विजिट पर वो Mintu Da से कॉल करे, मुझे लगता है इससे अच्छा यहाँ पर माने को गाइड नहीं मिलेगा।
हम्म
सब कुछ, हाँ, वो सब कुछ घुमा देगा।
घूमने का आनंद ले।
हम लोग बहुत अच्छे तरह से घुमा। Mintu Da का ये हेल्प हम लोगों का सारा जीवन याद रहेगा। अभी हम लोग पहुंच गया कामाख्या देवी का मंदिर का एक एकदम गेट में। अभी हम उतरेंगे और उस Mintu Da से मुलाकात होके भी बहुत अच्छा हुआ हम लोगों का। फिर जब आओगे तब भी हम बिजी रहते हैं तो हम लोग उस बिजी शेड्यूल से ही कुछ टाइम आपको निकलना पड़ेगा हम लोगों के लिए दूसरी जगह हम लोग घूमने गए।
जरूर जरूर।
अभी तो ये घूम चुका हूँ गुवाहाटी, अब बाहर घूमना है शिलोंग वगैरह वो सब। ठीक है, जब भी आऊँगा कॉल करूँगा। और जो दर्शक है उसको बोल रहा हूँ जब भी आइए कामाख्या या फिर गुवाहाटी में Mintu Da को कॉल कीजिए, <clears throat> बहुत अच्छा एक्सपीरियंस रहेगा, ये हम लोग का दावा है।
হুম, রাইট।
ठीक है, thank you, धन्यवाद आपको। आप, ये आपका बड़ापन है, आप लोग अच्छा अच्छा लगा इसीलिए मुझे भी अच्छा लगा। ठीक है, जो भी अच्छा लगा मैं तो मेरे तरफ से भेज देने की कोशिश करता रहता हूँ।
बिल्कुल बिल्कुल, एकदम एकदम डेफिनेटली।
अब बुरा लगेगा कहीं पे, अगर बुरा लगेगा वो बोल दीजिएगा, मैं वो भी सुधारने की कोशिश करूँगा।
हाँ, राइट,
ठीक है, तो चले चलते हैं आज के लिए समाप्त।
चलो एकदम, चलो गुड नाइट,
गुड नाइट, शुभ रात्रि।
হুম
शुभरात्रि।
কয়টা বাজে এখন? গাইস, আমরা সেই দুপুর হচ্ছে সাড়ে বারোটার সময় আর কি গাড়িতে উঠে রওনা দিছিলাম। তো তারপরে হচ্ছে এখন ঘরে ঢুকছি পৌনে আটটার সময়। তো আমরা এতক্ষণ যাবৎ ঘুরলাম, আর তারপরে যা পরিমাণ ভুক লাগছে আমাদের, মানে সেই পরিমাণ ভুক লাগছে বুঝছো। এই যে এইখান, এই যে এইখান নিরামিষ খুলে পরেই দেখতে পাবা, এইটা না এইটা, আর আছে এইটা, এগুলো এখন সব খামু এলায় আমরা। হ্যাঁ, বাদাম তো তুমি ছাড়বা না, জানি আমি ভালো করে, বাদাম তো ছাড়বে না। তো ঠিক আছে গাইস, আমরা খাই, তার মধ্যে যদি টুকটাক ভিডিও করি তো দেখতে পাবা। পৌনে আটটা বেজে গেছে এখন, কিছু তো পেটে দিতে লাগবে, তারপরে আবার রাত্রিবেলায় হচ্ছে লাইন দিতে লাগবে ঠাকুরের পূজার জন্য। জানি না কতক্ষণে কি হবে, কি সমাচার হবে, যাই হোক সব ভিডিওতে দেখতে পাবা। মাথা ঘুরাইতেছে, খায় নেই আগে। এই দেখো পিৎজা, পিৎজা নিরামিষ চিজ পিৎজা।
গাইস এই দেখো আমাদের হচ্ছে ভুড়ি ভোজ। এই যে সুন্দর চিজ পিৎজা, কলা, আপেল, বাদাম ভাজা, চিপস, আঙ্গুর, ফলাহার, পিৎজা আহার, সবকিছু আহার। তো আহারগুলা কইরা লই, তারপরে তোমাদের সাথে আবার কথোপকথন করব আমরা। কেউ কি ক্যামেরাতে আসবে?
ক্যামেরা তো হাত গেছে
তুমি আসবে?
পরে।
ও দুইটা ডাস্টবিন বানাইছিস?
ঠিক আছে, হুম, বসো মা, চলো ফটাফট স্টার্ট করে নেই আমরা।
হুম।
গাইস এই যে আমাদের বিছানা, মা শুয়ে পড়ছে। মা ঘুম পেয়েছে?
হুম।
ঘুম পেয়েছে?
হুম, ঘুমায় পড়ছিলাম তো আমি।
ভালো, ঘুমাও।
হুম।
আমরা এখন শুয়ে পড়বো।
জয় গুরু জয়।
হুম, জয় গুরু।